মাগো, তোমরা এই জায়গায় থাকো, ওই যে পানি কাদায় যাবা না, ঠিক আছে? ওই নদীর ফেরে যাবা না, ঠিক আছে? আর এই থাকো মা, দেখি দুপুরে কি রান মনে দেখি যে দুটো মাছ ধরি, ঠিক আছে মা? থাকো মা, কোনান যাও বুঝি মা, থাকো। আরে আল্লাহ, আঁশগুলো না খাই রয়েছে, না খাইয়ে পানি খেয়ে পেট ভরছে, অত তো খাবারটা দেওয়া হয় না। আচ্ছা এখন ওর খাবার দিব না মুখ খাবার যখন মুই আর মাছ ধরতে যাই। এ খুশুন দিয়া কই আয়, এখন নৌকো বাই যামু না না মাছ ধরতেই যাই, নৌকা পাওয়া লাগবে।
এ মাঝি, এ মাঝি, এ মাঝি, আমার নিয়ে যাও, নিয়ে যাও। এ মাঝি, এ মাঝি, এ মাঝি, তুমি কানে শোনো না? আমার নিয়ে যাও, নিয়ে যাও।
ও ভাই, মুই আইতেছি আইতেছি, দাঁড়ান, মুই আইতেছি ভাই, আইতেছি।
ও মাঝি ভাই, ও মাঝি ভাই, আমার একটু নিয়ে যান। ও মাঝি ভাই, ও মাঝি ভাই, আমার একটু নিয়ে যাও, আমার একটু নিয়ে যাও। ও মাঝি ভাই, আমার একটু নিয়ে যান। ও মাঝি ভাই, মাঝি ভাই,
হ্যাঁ হ্যাঁ
আমি যাব কিভাবে? আমাকে একটু উঠান, আমার হাতটা একটু ধরেন, আমাকে একটু উঠান, আমি কিভাবে উঠবো? নামা, এই যে হাতটা ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ,
বান্ধবী আসো।
কি রে বান্ধবী, কাহিনী কি?
কিছু না তো,
আমি তো সবকিছুই বুঝি।
তেমন কিছু না। আমাকে ধরেন,
ওঠেন।
হাতটা ধরতে হবে।
হ্যাঁ বস, ওঠেন।
মাঝি ভাই কত টাকা হইছে? এটা নিয়ে রাখেন।
এত টাকা, এত টাকা লাগবে না, না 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 লাগবে না, না না।
রাখেন রাখেন রাখেন।
আরে এত টাকা দিয়ে গেল, পরের বার পাইলি টাকাটা ফেরত দিয়ে দেবে। মোরা গরিব হইলেও এই টাকাটা রাখা যাবে না, টাকাটা ফেরত দিয়ে দেবো, টাকা রাখা যাবে না। মাঝি ভাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝি, আমার ভাঙ্গা হাতরি রে মাঝি বাইয়া যাও রে। মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙ্গা হাতরি রে মাঝি বাইয়া।
এত সুন্দর গান, তা আবার গ্রামে আমাদের কে গাইছে দেখতে হবে তো।
ওই আমি স্বপ্নে দেখলাম ও দুমালার মহত, স্বপন জ্যোতি মিথ্যা হতো
ও, এই সেই মাঝিটা না?
আংটিটা। ওই আমি স্বপ্নে দেখলাম মো দুমালার ম।
ভাবলেন কেন? গানটা শুরু করেন আবার।
হ্যাঁ,
বন্ধ করলেন কেন গানটা? আবার গান শুনি।
ও আপনি সেদিনকে আমারে এক হাজার টাকা দিয়েছেন। আমি গরিব হইতে পারি, কিন্তু আমার একটা মান সম্মান আছে, ঠিক আছে? আমি এই অপেক্ষা রয়েছি, টাকাটা আপনাকে ফেরত দেবো।
আচ্ছা আপনি ওইভাবে নিয়েন না, আমি হচ্ছে যে এমনিতেই আপনাকে দিছিলাম। আচ্ছা যেহেতু আপনার এতই সমস্যা, আমাকে নিয়ে ঘুরে আসেন। ঘুরাবেন তো আমাকে?
আসেন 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 এই আসেন, বসেন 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 বসেন, এখানে বসেন, এখানে বসেন বসেন।
আমার হাতটা একটু ধরেন। কি
নদী মাঝে মাঝে খেলা করে, যেমনি মায়া তেমনি রাগে, আমি থাকতে ভয় কিসের?
বাহ, তুমি তো খুব সুন্দর কথা বলো, সুন্দর কথা জানো।
এ ওইটা মেম্বারের মেয়ে না বেলাল, তোর স্বাস্থ্য বোন মাঝির সাথে কি করে? হায় হায়, মান সম্মান তো তোদের শেষ বেলাল। তাও একটা তাও একটা মাঝির সাথে।
দেখ ভাই, এই
আমি আমি মেম্বারের কাছে বলবো ব্যাপারটা।
ভাই ভাই তুই একটু চাপতে যা, ব্যাপারটা আমি দেখবো ভাই।
কি চাপার আছে রে বন্ধু? চাপার তো কিছুই নাই।
আমরা আমরা যদি কানাকানি করি মহল্লার লোকে কি কইবে, ব্যাপারটা আমি দেখবো অনেক।
জি হ্যাঁ, তাতে একটা মেম্বারের মেয়ে এরকম একটা মাঝির সাথে খোলামেলা জায়গায় হা হা হি হি করবে?
যাক, আরে ভাই কইলাম তো ব্যাপারটা আমরা দেখবো অনেক।
নো, এটা দেখার কিছু নেই, আমাদের এলাকার মান সম্মান।
কাকার লগে কথা কইয়া ওটা ফয়সালা করবো অনেক।
হ্যাঁ।
ফেসাল পড়িস না, এত ফেসাল পড়া ভালো না। যাই হোক দেখ কে রাখ, তারাই খারাপ আইস, মাথায় কাম কর না। এই চাচা, মেম্বার চাচা, বাইরেন জলায় বাইরেন।
এ তোর কোনো কাজ আছে খাই লইয়া? হ্যাঁ আমি একটু শহর যাইতে হবে, যা দূরে যা। জামালা খালি আইয়ে দুপুর বেলা।
চাচা আম্মে আসলে টাউনে পরে যাইবেন, এত শহর শহর করিন না তো, মাথাটা খারাপ করেন। ওদিকে আম্মের মাইয়ে ওই নৌকার মাঝির লাগে কি ফষ্টি শুরু করছে, আমার দোস্ত আমার বলাই নিয়ে দেখায়, আমার মাথা ঠিক নেই। এই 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 কাণ্ড কাহিনী এই জন্য না করে, খবরদার আমি কই দিয়েন, মেজাজটা খারাপ হয়ে যায়, রাস্তায় মুখ দিতে না।
এই কি কও, কি ফস্ট নষ্টি কি শহরে পরে যে মাগে ক কি হয়েছে ক, সমস্যাটা কেমন তাড়াতাড়ি এদিকে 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 আস্তে আস্তে কতটা মানুষ।
এই কাকু, আমি কোন যে কথাবার্তা কইলেন আর সেরম চেতে হলেন যাইতাবেন না, আমি এই দেখলি মানে মেজাজটা খারাপ হয়ে যায়। আরে এখন বলান ভাই আস্তে আস্তে চুপ কর চুপ কর চুপ কর, হন হন, পাগল ছাগলের লাইন। আমি কমু কি কাকু, আমি মেম্বার দেখকে আসলে আমার ইজ্জত করি, আবার বাদছেন কাকু ওই আমের মাইয়ে কি করছে শুনছেন? ওই যান যাই একটু গাং পার যাই একটু দেখেন অবস্থাটা কি, নৌকা লাগে কি ডলাডলি গা ডলাডলি। মোর দোস্তটা ভালো তো দেখায়, ওই দেখ তোর স্বাস্থ্য বইনে করে কি। আমি বারবার কই একটু চা চুপ কর, ব্যাপারটা দেখ মনে। ও তো না পুরো কান্দা মাখতে আছে, আমি তো দৌড়িয়েছি আমের দ্বারে, বোঝেন না কিছু না, আগেই চেতে ওঠেন।
কি কইলি তুই? লদি মাইয়াটা আছে আগে একটু দেখ লই, মাইয়াটার খোঁজ খবর লই না। লদি দেই আগে কি হয়েছে।
এই যে এই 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 সেমরি, তুই বাগানে টটা খল খালি দৌড়দৌড়ি করো, তোর জন্য মান সম্মান তো আমার শেষ।
কেন, কি হয়েছে?
একটু আগে কামরুল কি কই গেছে? এই সেমরি, তোর দ্বারা আমি কাজও করতে পারবো না। তুই কি এলাকায় কি বলে শুরু করছো? কি মাঝির লাগে নাকি ফস্টি শুরু করছো? যে কামরুল একটু আগে বললি গেছে আর থামাই রেখেছে আমি, আমার মান সম্মানটা খোঁজ নাই। সেমরি, তুই টটা কর, তোর কান কোন সেই মারমু। আমি যতক্ষণ শর্ট দিয়ে নাইতে পারবো ততক্ষণ তার বাইরে যেতে পারবি না। এই এই ঘরের ভিতরে আটকা থাকবি, যা ভিতরে ঢোক, যা, তিন দিনে বাইরে যেতে পারবি না আমি যতক্ষণ শর্ট দিয়ে না আমু। দৌড়াদৌড়ি শুরু করছো, দাঁড়াও, না খোলা যাবে না। কি হয়েছে? কি খোলা যাবে না? খোলাই যাবে না, না না না, এইসব বাদ, খোলা যাবে না। তুমি এখানে থাকো, তিন দিন আগে কোনো খোলা যাবে না, খোলা যাবে না।
এই নৌকর মাঝি, এখানে আসার মুঠা পারলো পালবি এনে কাম তো বাদছে ওদিকে। ওই মেম্বারের মাইয়ের লোক করছো কি ফষ্টি নষ্টি করছো বলে ওই হ্যালোই বহুত কানাকানি যাইতে আছে। মেম্বার দা নালিশ গেছে, মেম্বার এই শহরে গেছে তিন দিনের বান্যে। তিন দিন পর আইয়া তোমার কাটি কুটি ছুটে এলে টেংরি রাখবে না মোটেও। পারলে একদিক ভাগও কামে লাগবে, বুঝছো? আমি চাই তুমি বাঁচো, খুয়াই দিলে এরপর তো হদই যাবা যে আরে এবার দিয়ে ওভার জামু দুই চার দিন ফাও হাও পারবো না। এই কই গেলাম, খবরদার।
ব্যাপারটা এত সরাসরি হয়েছে, তা তিন দিন পর মেম্বার আইবে, হ্যাঁ আগেই মাইয়ে লই বাগ দইবে।
কেউ কি আছো? কেউ কি আছো? এই বাবু এদিকে আসো, কি একটু এদিকে আসো, একটু দরজাটা খুলে দাও। এই যে চাবিটা নাও, এটা দিয়ে এই যে এই চাবিটা, এটা দিয়ে একটু খোলো। হ্যাঁ একটু তাড়াতাড়ি খোলো।
মেম্বার তো কইছে যে তিন দিন পর আইবে, দুই দিন তো হইয়ে গেছে। এখন যে আমি কি করি, আমার মনটাও তো আনসাল আনসাল করে দেহি না ওরে মেলা দিন, কি যে করি, মাথাটাই নষ্ট।
তুমি এইখানে?
ও হো,
তোমাকে খুঁজতে খুঁজতে আমি শেষ। বাবা আমার বাসায় তিন দিন যাবত আটকাই রাখছে।
কে কি হয়েছে?
তুমি জানো না, তোমার বিষয় তো সবকিছু জানা গেছে। আমার যে ভাই আছে না, চাচাতো ভাই, ও তো বাসায় যে তোলপাল করছে। আমি আর দাঁড়াবো না, চলো তুমি
আর তোমার জন্য তো আমি এখানে বসে রয়েছি। চলো শোনা, চলো চলো মোরা যাই, চলো শোনা, চলো চলো।
চলো চলো।
হ্যাঁ কাকু, কি যে ও ঘর দিয়ে পলাইছি। কাকু যান তাই গাং পার যাই দেখতেছি, ও হালার ফালার লাগে আবারও যাই ফার্স্ট সুরজ নাই খাইছি তো। আচ্ছা আচ্ছা রায়ন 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 দেখতেছি। এই শালা এই এই দেখছ এই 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 বাগে
দাঁড়ান, দাঁড়ান, ভাইয়া। না ভাই কিছু বলি না, আমার দোষ, ওর কোনো দোষ নাই। ছাড়েন ছাড়েন, ওরে ছাড়েন, আমার সাথে কথা বলেন।
বোন তুই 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 ইজ্জতটা খাইলি, আমাকে ইজ্জতটা খাইলি।
এগুলো এগুলো কিসের জন্য? না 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 ভাইয়া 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 না ভাইয়া
দাঁড়া দাঁড়া দেখতে, দাঁড়া দেখতে, দাঁড়া দেখতে। এই আমার বোনেরে মারিস না।
ভাইয়া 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 প্লিজ ভাইয়া প্লিজ প্লিজ ভাইয়া
এই তুই এই পাশে দাঁড়া, আমি দেখতেছি। ভাই তুই এই পাশে দাঁড়া।
প্লিজ প্লিজ
ছোট
প্লিজ ভাইয়া পায়ে পড়ে ওরে মারেন না ভাইয়া, ওরে মারেন
এই তুই এই জায়গায় দাঁড়া।
প্লিজ ভাইয়া, ওরে মারেন না
মার জম্মের মারা মার, জম্মের মারা মার, মার জম্মের মারা মার,
ভাইয়া, ওরে মারেন ভাইয়া প্লিজ ওরে মারেন না।
জম্মের মারা মার, মার।
হাত ছাড়েন আমার, না প্লিজ ছাড়েন, আমার হাত ছাড়েন,
এই তুই বাসায় ল, শেষ। এই এর এর পিছে দৌড়ে তোর জীবনে শান্তি হইবে না,
আমারটা আমি বুঝবো, ছাড়েন না, আপনি আমার হাত ছাড়েন, আপনি আমার হাত ছাড়েন না না
তোর জীবনে শান্তি হইবে না। ও একটা নৌকার মাঝি। আয় এই বাড়িল বাড়িল।
ছাড়েন আপনি আমার ছাড়েন।
ওই খেওয়ালা তোরে ভাত কাপড় দিতে পারবে না, তোরে ভাত কাপড় দিতে পারবে বাড়িল।
কথা বলো, কথা বলো তুমি, এই শোনো, কথা বলো। তুমি যেহেতু বেঁচে নেই, আমি থেকে কি করব? ওঠো তুমি, শুনতে পাচ্ছো? আপু।